সাত সকালে হরিদেবপুরে মহিলাকে লক্ষ্য করে গুলি, গ্রেফতার অভিযুক্ত। বিবাহ বহির্ভূত সম্পর্কের জেরে এই ঘটনা বলে মনে করছে পুলিশ। সোমবার সকাল 6টা 15 নাগাদ কালীপদ মুখার্জি রোডে বাইকে করে এসে দুই দুষ্কৃতী ওই মহিলার পথ আটকায়। কথা কাটাকাটির মাঝে একজন তাকে লক্ষ্য করে গুলি চালায়। গুলি লাগে মহিলার পিঠে। আহতকে প্রথমে এমআর বাঙ্গুর হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরে অবস্থার অবনতি হওয়ায় এসএসকেএমে স্থানান্তরিত করা হয় তাকে। গুলিবিদ্ধ মহিলার নাম মৌসুমী হালদার, বয়স 38। প্রাথমিক তদন্তে জানা গিয়েছে, অভিযুক্তের নাম বাবলু। বছর তিনেক ধরে মৌসুমীর সঙ্গে বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়েছিলেন। বাবলুর স্ত্রী 9 বছর আগে মারা যান, মেয়েরও বিয়ে হয়ে গিয়েছে। সেই সময় থেকে মৌসুমীর সঙ্গে সম্পর্ক রয়েছেন, এমনকি মৌসুমীকে বিয়েও করেছিলেন বলে জানতে পেরেছে পুলিশ। মৌসুমীর একটি ছেলে রয়েছে। ছেলের আপত্তি এবং পারিবারিক অশান্তির কারণে সম্পর্ক থেকে বেরিয়ে আসতে চাইছিলেন মৌসুমী। এই নিয়েই দুজনের মধ্যে ঝামেলা চলছিল বেশ কয়েকদিন ধরে। গত রাতে দুজনের মধ্যে প্রচণ্ড অশান্তি হয় বলেও জানান স্থানীয়রা। এরপর সোমবার সকালে মৌসুমী মর্নিং ওয়াকে বেরোলে তার পিছু নেয় বাবলু। স্থানীয় ক্লাবের সামনে মৌসুমীকে লক্ষ্য করে গুলি চালায় সে এবং তারপরই পালিয়ে যায়। পুলিশের অনুমান, সম্পর্ক ভাঙায় ক্ষুব্ধ হয়ে হামলা চালায় বাবলু। গুলি লাগার পর এলাকাবাসী ছুটে এসে মৌসুমীকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। পালিয়ে গেলেও ঘটনায় বাবলুকে গ্রেফতার করেছে পুলিশ। তদন্ত চলছে। গুলি চালানোয় অন্য কেউ জড়িত ছিল কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে পুলিশের তরফে। High news network.